ইসলামটা কে খায় না মাথায় দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না। ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে? তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি, আবার মানুষকেই শেষ করছে।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না, সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না, মঠ মন্দির বাঁচানো যাবে না, দেবতার পুজো করতে পারবো না। আর এ তো সামান্য ব্যাপার। সত্য ত্রেতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কারা বিনাশ করবে? সাধু সন্ত। সাধু সন্ত বিনাশ করবে, বিনাশকারী সামনে চলে এসেছে, ওদের সময় হয়েছে। মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগা সন্ন্যাসী আছে, যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম। সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত, যে ভারত সারা বিশ্বকে পথ দেখাচ্ছে, সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে। এরপরে বন্ধুরা, হিন্দুরা জাগো, কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে?
চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে, সাড়ে চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে। আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত, শুধু ভারত না, জিহাদ মুক্ত বিশ্ব। যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না, মুসলমানকে কেটে দাও, আর মুসলমান হয়েও শান্তি নেই। এই তুই শিয়া তাহলে তোকে কাটবো, এই তুই সুন্নি তাহলে তোকে কাটবো, তুই আহমদ আহমদিয়া, তুই বারেলভি, তুই সালাফি, তুই ওয়াহাবি, তুই ইসলাম ইসমাইলি।
ভারতবর্ষটাকে শেষ করবে, শেষ করার চেষ্টা করছে।
ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত, যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয়।
ইসলাম মুক্ত কেন? ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু। টেররিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম, মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছে ইসলামই, যে যেখানে টেররিজম, যেখানে মার্ডার, যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে, সেটাই ইসলাম।
ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না, ইসলামের শাসনও ছিল না, কেউ ছিল না। কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস, সেখানে ছিল শুধু সনাতন ধর্ম।
আমরা হিন্দুরা বুঝিনি, যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে। আমি সুমন্ত চক্রবর্তী, পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব পৈতৃক বাড়ি ছিল। আজ আমি দু হাজার আঠারো সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্য সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু হাজার আঠারো সাল থেকে ঢুকতে পারছি না।
আজকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে? আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়াবে?
ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না। আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত ও শ্রীমৎ ভাগবত গীতা এই কথাই বলেছে, জগতে ধর্ম নামে যা কিছু চলে চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে। জগতে শুধু ষড় ধর্ম, মোহ ধর্ম, দেহ ধর্ম করছে, প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম।
যেটা বর্জনীয় সেটা বর্জন করো, যেটা নেওয়ার জিনিস সেটা নাও। এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয়, ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে।
বাংলাদেশিদের, বাংলাদেশের সংখ্যা লঘু আমরা, সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে। কিন্তু ভারতবর্ষ অত সোজা না। ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না, ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ, ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ, ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ। সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না।
আজকে যখন সনাতন মা মাটিদের মানুষের অত্যাচার হচ্ছে, তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে, আজকে সন্দেশখালী কি হয়েছিল? আজকে সন্দেশখালী মা মাটি মানুষের আজকে তাদেরকে নিয়ে ক্লাব ঘরের ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে থুয়ে আসতেছে। এটাই হচ্ছে ইসলামের সাধন।
আর ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে আমি জোর গলায় বলছি, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি হচ্ছেন এর পূর্ণ মদত দিচ্ছেন ইউরোপ, আরব সব জায়গার মুসলমানরা আজকে মমতাকে ইন্ধন দিচ্ছে। এগুলো হচ্ছে রাজনীতি, রাজনীতিটা হচ্ছে নোংরা নীতি।
ইসলাম মুক্ত ভারত তো দরকারি, তা সেই সময় এসে গেছে। আমাদের সনাতনী জেগেছে, হিন্দু জেগেছে, আর কত মার খাবে, মা বোনদের উপরে কত অত্যাচার হবে। বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে, পশ্চিমবাংলাতে সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফিরহাদ হাকিম, ওদেরও ক্ষমা নেই।
এরা গদ্দার, এরা গদ্দার, এরা গদ্দার। আজ আমার গোটা শরীরে আঠারো থেকে উনিশটা তরোয়ালের কাটা রয়েছে। আজ এই গোটা শরীরে, এই হাত থেকে এই হাত থেকে আরম্ভ করে গোটা শরীরটা আঠারো থেকে উনিশটা তরোয়ালের পোকে কাটা ফালা ফালা করে রাখা রয়েছে। আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের তেঁতুলতলা বাজারে প্রকাশ্যে ওয়াকফ বোর্ড এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায়। আটটা কুড়িতে দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয়, যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জিহাদি মুসলমানরা। তারপর দু হাজার আঠারো সাল থেকে আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্ব সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু হাজার ষোলো সালে আমি ফ্যাক্স এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই। যে বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম, সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরা গরুর মাথা কেটে তুলসী তলার উপরে সাজিয়ে রাখতো। তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি, তার পুলিশের সামনে, তাদের পুলিশের উপস্থিতিতে তুলসী তলা ছাড়া গোটা বাড়িতে, কারণ আগস্ট মাসে বাইশ তারিখে, বাইশে আগস্ট যখন কোরবানি ছিল, আঠাশ তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভেতরে গাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে। আর পুলিশ আমাকে রেস্কিউ করার নামে আমাকে তুলে নিয়ে যাচ্ছে, তারা আমাকে লক করছে। ছয় থেকে সাতবার আমার জেল কারাবাস হয়েছে। এই T M C Tosamodi, T for Tosamodi, M for Muslim, C for community, এই সরকারের দাক্ষিণ্যে, এই মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জি দাক্ষিণ্যে আজ উনি হিন্দু সাজার জন্য যিনি বোরখা পরে হিজাব পরে দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়ে এসেছেন, নিজেকে এক প্রকার বেগম হিসাবে দেখা দেখিয়েছেন। আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন, নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন। প্রশ্ন, আপনার ডিএনএ যদি টেস্ট করা হয় আপনি ব্যানার্জি না বেগম, সেটা আপনার কাজের ধারায় সাধারণত মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ অন্তত খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আপনি আর যাই হোক ব্যানার্জি নন, মমতা ব্যানার্জি নন, আপনি একজন মমতা বেগম।
আপনারা ভাববেন না এটা ভারতবর্ষ, ভারতের হয়ে পাকিস্তান আর বাংলাদেশের গুণগান দেওয়া যাবে না।
আমাদের এই ভারতবর্ষ আজ না হয় কাল হিন্দু রাষ্ট্রে পরিণত হবেই হবে।
ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার, কারণ ওরা পেয়ে বসেছে।
যে সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু, সর্বে বিশ্ববিনে সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে। সবাই নিজের নিজের গ্রুপ, একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে, কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে।
আজকে রাস্তা ঘাট খাস খা মানে নদীর পাড়টার কোথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে। তাকে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা? তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল। তারা ঘর করছে, তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে, আর তারা ঘর করে চলে যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। আজকে গোটা খাল পাড় টাল কোথাও বাদ আছে? মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে।
এই T M C, T for Tosamodi, M for Muslim, C for community Sarkar, Tosamodi Muslim community সরকার, তৃণমূল সরকারের দু হাজার এগারো সালের বিশে মে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে, যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু।
আজকে
গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেই, নেপাল ছিল সেটা গণতন্ত্র হয়ে গেছে। খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার পঁচিশে আমরা সাধু সন্তরা মুম্বাই থেকে ধ্বজ উঠিয়ে দেবো এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে, হিন্দু সনাতনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য। আমরাও মান করছি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে। আমাদের সেই সংকল্প নিয়ে আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি। আগামী দিন নামবো যতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত না হচ্ছে। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।